তারপর লাগিয়ে দিল, মোকা সার বসি হলাম বাহির চুল না কাটা খবর নাই। বলে এই কাট দিয়ে এলে বা উপরে উপরে রললে বাপ পুরো মাথা জোরে কোন ঠিক না বিটিক, যখন ঠিক না বেঠিক? এ যুবক, আমার নবী বলে গেছে চুল কাটার কথা না। ও যুবক বাবা রে, তুমি মুসলমানের ছেলে রে বাবা, আল্লাহ নবী বললে তুমি তিন তরিকা একটা চুল রাখতে পারো, তুমি লিম্মা জিম্মা রফলা, তুমি নাড়িয়ে করে নাও, নালে তুই মুড়িয়ে খুনিয়ে নাও, আর নালে তুমি সুন্নত দাবি রাখিয়ে দাও। ও সুন্নত দাবি যদি রাখিয়ে দাও, তোমার কানের নতি পর্যন্ত দাঁড়িয়ে রাখতে হবে, মোষ কাটতে হবে। যদি বলে হুজুর আমি দাঁড়িয়েও রাখবো, মোষও রাখবো, বাবরিও রাখবো, ওটা নবীর সুন্নত হবে না, ওটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। বাবা জলেশ্বর সভা করিয়ে বাড়ি যাওয়া ধরছুম লঞ্চ 8:30 7টাতে মঞ্চে দিচ্ছে। ওই গৌরনগর থাকে যে বসে আছেন চার দোকানত, চেনা চিনে জানা আছে, ঘাট পার হতে চা দেয়, চা খাও। দেখুন দুইজন বসি আছে, খারু হাতত লাগা, তিন ব্যাটারি লাইট দিয়েও মুখ দিয়ে না যায়। আরে বাবা, এমরা কোন মন্দিরত থাকে রে বা? লোক হুজুর কিসের মন্দিরত থাকে? হ্যাঁ, মুখ দিয়ে না যায়, জি মাঝে মাঝে জিকি করে এমন করে কথা। বাবা হুজুর তোমরা কনাইলে বাবা আমার বাবা, বাবা অবস্থা খাবা। ইস আল্লাহ, যত গাগর যাং অত পাড়া ছাগলের মতন গা গন্ধ করে, কি যে গান্না খাইছে রে মা, মুখ তিন বাড়ি লাইট দিয়ে হানা ধরে তো ঠিক না ঠিক। আব্বারা কেন ওই মানুষটি ইসলামে বঞ্চিত হয়ে গেলেন? কারণ ওই যুবকটার ভিতরে এলেম নাই। ওই যুবকটার ভিতরে এলেম থাকলে ওই ছেলেটা কোনোদিন রসুলের সুন্নতের পরে খেলাবি করতো না। ওই ছেলেটা যদি কোরআন পড়া জানতো, ওই ছেলেটা নবীর হাদিস যদি জানতো, ওই ছেলেটা রসুলের সুন্নতের কোনোদিন বড় খেলাবি করতো না। যুবকরা তুমি কলেজে যাও, ইউনিভার্সিটিতে যাও, যে কলেজে পড়ো বাধা নাই বাবা, কিন্তু তোর ভিতরে নবীর সুন্নতটা ভালোবাসা থাকতে হবে। আমার নবী বলে, আমার রসুল বলে, ওই মানুষ অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। আল্লাহ নবী বলে, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থেকে আমার নবীর ভালোবাসা অন্তরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। আব্বাজান আমার, বাপজান আমার সোনার তার মা বলে না, ও আমার বুসকালি বা মা বলে না, ভোলার ভিতর মা বলে না, শুনে রাখেন আব্বারা। আব্বারে ও মা বোনেরা ভালো করে শুনিয়া নাও মা। আল্লাহ রসুল তো বলছে তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে, বিশ্ব নবী মা রাসূলুল্লাহর প্রথম স্ত্রী ছিল রে মা। মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা রে, নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা, নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা, নবীজির পঞ্চম বিবি ছিল 5 নম্বরটা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা রে, নবীজির 6 নম্বর বিবি ছিল মা হযরত উম্মে সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিল মা হযরত উম্মে হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিল মা হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল মা হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল মা হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল মা হযরতে মারিয়া। নাই থাকবে, নাই থাকবে। মা বোনেরা, নবীজির এক থেকে 11 জন বিবি জীবন অতিবাহিত হয়ে যায়, একটা বিবির জীবনে নবীর অন্তরে বেদনা দেয় না। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী অন্তরে বেদনা দুঃখ দেয় কিনা? যেরকম দেয় কিনা? আল্লাহ, মা বোনেরা, আম্মারা শুনি রাখেন, মা জান্নাতে যেতে চান, মা ও মা জান্নাতে যেতে চান। আল্লাহ রাসূল বাড়ি দিকে গেছিলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজির কোমল স্ত্রী ছিলেন। মা হযরত আয়েশা কি ছিলেন জানেন? মদিনার প্রথম রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের কন্যা ছিল হযরত মা আয়েশা সিদ্দিকা। মা উনি ছিলেন কোরআনের হাফেজা। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হচ্ছে ঝগড়ির হাফেজা। ঠিক না বেঠিক? দেখেন ঠিক না বেঠিক? বাপরে বাপ, কি রাগ রে বাপ, মহিলা মানে তোমার কি নাই রে বাপ? তাহলে স্বামী কিলে কিলে। মা বলেন, আম্মারা শুনে রাখো মা, নবীজি বাড়ির দিকে চলে আসলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান নবীজিকে বলে, হুজুর আমি একটা তোমাকে কথা বলতে চাই। নবী বলে, আয়েশা রে, আমি বাড়ির দিকে আসলে আয়েশা তুমি আমার দিকে তাকাও, আমার মুখের দিকে তাকাও কেন? আয়েশা আমার বেটি তুমি বারবার কেন দেখো? মা কিতাব খেলে দেখবেন বিশ্ব নবী স্ত্রী হযরতে মা আয়েশা বলছে, হুজুর আপনি তখন বাড়ির দিকে এসে, হুজুর গো আপনার চেহারাটা দেখিলে, আপনার মুখমণ্ডলটা দেখিলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এরকম সুবহানাল্লাহ। কত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কলিজা ঠান্ডা হয়। আর বর্তমান যুগের নারীর স্বামী বাড়ি আসলে বাবা মাগুর মাছের মতো গুদগুদায়। যেরকম ঠিক না ঠিক? কি গুদগুদায় একটা বুঝন তুই কস বলে বাজার পড়ি মরা ভালো কে?
খন্ত বাবা, আল্লাহ রসুল আয়েশাকে বলছে, আয়েশা তুমি কোন দিকে যেতে চাও? বলছে, হুজুর আমি তোমার খিদমতে আছি, আমি একটা তোমাকে গোপন কথা বলতে চাই। রসুল বলছে, আয়েশা তুমি কি কথা বলতে চাও বলো, খুলি বলো না কেন? বলছে, হুজুর আমি একটু ঘরের মধ্যে ঢুকতে চাই। নবী বলছে, আয়েশা রে তুমি ঘরে ঢুকবা, আমাকে কেন জিজ্ঞাসা করো? হুজুর আমি এখন তোমার খিদমতের তাবেদারি, আপনার বিনা পারমিশনে আমি আয়েশা ঘরে তো যেতে পারি না, যদি আপনি নারাজ হয়ে যান আমার ইবাদত আল্লাহ কবুল করবে না। বলতো বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কাছে বসলে পারমিশন নিয়ে কোনো জায়গায় যায় না, পারমিশন মানাসি কয়া দেখিস, আরে করে ঠিক আসলো রে, করে গেছে তোমার জ্বালা কথা, তোমাদের বারে বারে বাজাতে মুখ কয়া যায়, যেরকম ঠিক না বেঠিক? হযরত মা আয়েশা বলছে, হুজুর আপনার পারমিশনটা নিয়ে ঘরে ঢুকতে যায়। নবী বলে, আয়েশা ঘরে যেতে চাও কি আনবা? হযরত মা আয়েশা বলছে, হুজুর আমি তোমার জন্য একটু উপহার নিয়ে আসবো, পুরস্কার নিয়ে আসবো। মা আয়েশা বলছে, হুজুর আমি পুরস্কারটা আনি তোমার হাতে দেব। নবী বলছে, আয়েশা যাও ঘরের মধ্যে যাও। আয়েশা তৎক্ষণাতে ঘরের ভিতরে ঢুকলেন, আসিয়া নবীর কাছে দাঁড়াইলেন। নবী বলে, আয়েশা রে কি পুরস্কার আয়েশা আনলি তুমি বলো? মা আয়েশা সিদ্দিকা হাতের মধ্যে দেখাইলো। নবী বলে, আয়েশা এটা না চিরুনি দেখা যায়, কি করবা? হুজুর এটাই তোমার পুরস্কার, এটা দিয়ে কি করবা? হুজুর আমার আয়েশার মনটা চায় তোমার দাড়িগুলা এই চিরুনি দিয়া চিরি দিতে চাই। এরকম সুবহানাল্লাহ, এরকম সুবহানাল্লাহ। কত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আসিয়ে দিবে, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না। বুদ্ধি কয় এই দাঁড়িয়েলা মুন্সি মোল্লা হাফেজ কারি এলে দুনিয়া জঙ্গল বু এলে জন্য উন্দে গাছ সিবিনাং যাওয়ার পাই না। যেরকম ঠিক না ভাই ঠিক? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? আন্দামানে গজব হইল, গুজরাটে গজব হইল, হাজার হাজার মমিন কাঁদিল বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মদের বাজার গরম হইল, মদের বাজার গরম হইল, জুয়ার কোঠে মানুষ যায়।
বাপের ভিটা থুয়ে দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। যেরকম ঠিক না ঠিক? কি কোম্পানি আনলিমিটেড কল বাই করছে বাপ, তোমার নাই বোঝা, একদিন রিচার্জ করলে 28 দিন ফ্রি মোবাইল। মোবাইল গরম হয়ে যায়, তবু মোনার ফোন শেষ হয় না। শ্বশুর কয়, বউ বাবা না কালকে গুয়াহাটি গেল কামাই, তোমার ফোন কাক কর, বাবা কামাই করবেন নয়, এত ফোন বাবা করেন কেতা, তোমার বাবা একলা ফোন, আর মানসি নাই মর। শ্বশুর কয়, কয় কি রে, বিয়ে হবার 2 মাস হল, আর ফির কোন মানুষের সাথে গল্প করিব, এত কেন করি, বাবার ফোন নয়। শ্বশুর কয়, ফোন তো আনলিমিটেড কল, যদিও আমি ফোন করিবেন না জানো বুড়িয়ে মানুষ, তবে বুড়িয়ে ফোনের ভাব বোঝে, যেরকম ঠিক না বেঠিক। লাস্টকে বউটা কার ফোন, কার টাকা, তোমার খুব কথা কওয়া যায়। শ্বশুর করে বউ ফোন করে, অতি নুকি নুকি ফোন করে কেন, এই ফোনের পাত্তা লাগাই খেবি। শ্বশুর কি দেখে বাগান বাড়িতে বউ নাই, দেখে বাগান বাড়ির মধ্যে ফুসফুস না আছে, বউ কয় বুড়ে পাশে পাশে যেয়ে দেখ বসে আছে, দেখে বাগান বাড়ির ভিতরে গাছের পর বসে, কি মধুর হাসি আর ফোন গল্প। কয়, ভাই টেনশন নাই, রাইতে তো নেপথ্য তো বসে এলা ফোন করি। বুড়ি কয়, ভাই ফোন কাট, ফোন কাট, ফোন কাট, ফোন কাট, ফোন কাট, বুড়ি হচ্ছে, বুড়ি হচ্ছে, যেরকম ঠিক না ঠিক। যাইতো গেল কুলোর গেল জেল কুল মান, বেটির লাগে গোসল হাজি ডুবেল সম্মান। বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেজিস্টারি করিছে। যাইতো গেল কুলোর গেল জেল কুল সমান, বেটার লাগে গোসল হাজি ডুবেল সম্মান। বেটা কলেজে পড়ে রে বেটা নলেজ বানাইছে, তলে তলে রেজিস্টারি করিছে। চেঙেরা চেঙেরি রাজি কি করে দেশের কাজী, যেরকম ঠিক না বেঠে? ব্যাপারী ঢলাই দিয়ে বেড়াইছে, একটা বেটা মর এইবার বাবার ডিগ্রি ক্লিয়ার হলে 13টা মহিষ জবাই করে 19টা খাসি।
সবাই কয় এবারে সিবিলাং বাজার ফুলবাড়ি একেবারে ভোলার ভিড়ে শেষ করে দিয়েছে। তো বাবা ফাইনাল পরীক্ষার এক মাস আছে, শেষ, তোমার 19 এই 10টা মহিষের গোস্ত তোমার খোয়াই। সবাই কয় তার জীবনে তো খাইনি, মহিষের গোস্ত খেয়ে আনো আল্লাহ দিলে। সেখানে শুনি ফেলেছে রে, মোর বিয়ে ধরে এত মহিষ জব করবে, মোর তো বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রারি ফিসর করি ফেলেছ। এ কথা বাস করং কেন করি ফির। লাস্টে গ্রামে একটা দুলে ভাই ভাইসে বাচ্চাকে ভাইসে তো ঠ্যাং ধরি কেন, আরে কি হল রে? না আমার লেবু। হ্যাঁ লেবু কি হল? ভাই আপনি বিয়ে রেজিস্ট্রি করছো, আব্বা কিছু 19টা মধ্যে জব করে আমার বিয়ে হওয়া টাইট করে বিয়ে করল তুই। তোর বিয়ের জন্য তো আব্বা এলা থেকে আইটেম করিয়েছে, কত মজ জব করবে খাসি, একটা খাসির দাম 22,000, 13,000, 14,000 টাকা দাম, হিন্দু মুসলমান সবাই খাইবে। ভাই সাহেব নাই মোর শেষ বিয়ে হয়েছিল রেজিস্ট্রারি। লেবু তুই করলু কি? কি নাম? লেবু। জোরে কি নাম? লেবু। তুই কাক বিয়ে করলু? ওই একে কলেজত পড়ি, তার নাম কমলা। কি নাম? কমলা। জোরে কি নাম? কমলা। এখন জামা ভাই সাহেবের যখন ঠ্যাং ধরছে আব্বা কমা, এখন যে কইছে ভাগ্নি জামাই, হ্যাঁ মামু একটা কথা কাম, তোমার লেবু কাম শেষ। কে? আর রেজিস্ট্রি হওয়া শেষ। পরি করলি বিয়ে মামু একটা মানি চিল্লি লাভ নাই, কাম শেষ। হ্যাঁ বউ আনা ভাই আছে কি কোন ঢাকা ছোয়া, ওই আগে কলেজে কমলা। কইছে কি যদি না আনেন ওই বউ দুই ঘর পাঠি দিয়ে মরবি। জামাই বাদ দাও, এলাই আনো, যে এলাই আনো, একটা বেটা বউ। এলা কমলা গানিল শ্বশুর মানি বেটা তখন পছন্দ করছে, কি করে এখন বউ পেয়েও বেচারা গুল গিলে চা কি আছে আছে। এখন বেটা খাবার দেয়, শ্বশুরও খাবার দেয়, শ্বশুর আব্বা ভাত দেবো, কাম দেও মা ভাত দাও। স্বামী কয় লেবু ভাত দেবো, শ্বশুর করে বেটার নাম কয় ঘেরে, এটা কোন বিয়াক্কেলি বউ রে? ফির চিন্তা করে মুই তুমি কলেজ পড়ো নাই, বইয়ের পর স্টুডি করতে আসে বানামাই কি হাসত বান ফির বুড়ে করে আরো কয় লেবু ভাত দেবো, না কমলা লাগবে না। শ্বশুর চিন্তা করি মেমোরি কাম করে না, না এমনকি ডেইলি নাম কয় কেটা না, মাথা কাম করে না, কত মাথা কাম করবে লাস্টের মধ্যে আল্লাহ।